সাপ্তাহিক বাজারের আরো একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকটা ভিডিওতে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, সত্যি আমি অবাক হয়ে গেছি। তো তারপরেও আমি গতকাল একটা পোস্ট করছিলাম যে আগামীতে কোন সাপ্তাহিক বাজার নিয়ে ভিডিও বানানো যায়। আপনারা বিভিন্ন বাজারের নাম উল্লেখ করছেন। ইনশাল্লাহ প্রত্যেকটা বাজারে ভিডিও আসবে একের পর এক। আজকে আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার মৌজাদাকুড়ি সাপ্তাহিক বাজারে।
কৃষিপ্রধান আমাদের এই দেশের অধিকাংশ মানুষ গ্রামে বসবাস করে। দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য গ্রামের মানুষ সপ্তাহে একটি নির্দিষ্ট দিনে একটি জায়গায় মিলিত হয়, আর সেটাকেই গ্রামের সাপ্তাহিক বাজার বলে। যে সাপ্তাহিক বাজারগুলো গ্রামের মানুষগুলোর অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের মৌজাদাকুড়ি সাপ্তাহিক বাজার। আয়তনে ছোট হলেও প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই মৌজাদাকুড়ি সাপ্তাহিক বাজার। এই বাজারটি অনেকের কাছে ভোটের বাজার হিসেবেও পরিচিত। মৌজাদাকুড়ির এই সাপ্তাহিক বাজারটি মূলত খড় বিক্রির জন্য বিখ্যাত। আশেপাশের গ্রামের বহু মানুষ এই সাপ্তাহিক বাজারে আসে খড় কিনতে। মৌজাদাকুড়ির এই সাপ্তাহিক বাজারটি সপ্তাহের রবিবার এবং বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়। সপ্তাহের এই দুই দিন আশেপাশের গ্রামের মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয় করেন। লোকমুখে শোনা যায় প্রায় 50 থেকে 60 বছর ধরে এই সাপ্তাহিক বাজারটি অনুষ্ঠিত হয়ে আসছে, যার সাথে এলাকার মানুষদের হাজারো স্মৃতি জড়িয়ে আছে। মৌজাদাকুড়ির এই সাপ্তাহিক বাজারটির আয়তন কম হলেও এই বাজারে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিসপত্রই। মৌজাদাকুড়ির এই সাপ্তাহিক বাজারের সঙ্গে আপনার যদি বিশেষ কোনো স্মৃতি জড়িয়ে থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই সাপ্তাহিক বাজারগুলো নিয়ে ধারাবাহিক ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সেই পুরাতন স্মৃতিগুলোকে আবারও মনে করিয়ে দেওয়া। এমন অনেক মানুষ রয়েছেন যারা দিনের বেশিরভাগ সময় এই মৌজাদাকুড়ি বাজারে কাটাতেন, কিন্তু কর্মের তাগিদে আজ এই প্রিয় বাজার ছেড়ে, এই প্রিয় এলাকা ছেড়ে অনেক দূরে আছেন। তাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি। মৌজাদাকুড়ির এই অপরূপ সৌন্দর্যে ঘেরা সাপ্তাহিক বাজারটি নিয়ে বলতে গেলে আসলে শেষ হবে না। চেষ্টা করেছি এই বাজারটির আংশিক আপনাদের সামনে ফুটিয়ে তোলার। আপনাদের উৎসাহ পেলে হয়তো এই বাজারটি নিয়ে আরো বিস্তারিত ভিডিও তৈরি করতে পারবো। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।